ইতিহাস সমৃদ্ধ মুর্শিদাবাদের জিয়াগঞ্জ দেবীপুরে ভাগীরথীর পাড়ে অনুষ্ঠিত হচ্ছে অপূর্ব এক সাংস্কৃতিক উৎসব বাউল ফকিরি মেলা, যেখানে নদীর বাতাস, মাটির বাউল গান আর মানুষের প্রাণ মিলেমিশে এক অসামান্য আবহ তৈরি করবে। দশই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। অনুষ্ঠানের জন্য শুভেচ্ছা জানিয়েছেন বিশ্বখ্যাত গায়ক অরিজিৎ সিং, বাংলা সিনেমা পরিচালক রাজ চক্রবর্তী, জেলার বিশিষ্ট নাট্য পরিচালক প্রদীপ ভট্টাচার্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শীতের আমেজ, গঙ্গার বহমানতা, সেই সঙ্গে বাউল গান। হ্যাঁ, ঠিক এমনই এক মেজাজি পরিবেশে জিয়াগঞ্জের দেবীপুরে অনুষ্ঠিত হচ্ছে বাউল ফকিরি মেলা। দশই জানুয়ারি থেকে শুরু করে বারোই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। নদিয়া এবং বীরভূম থেকে আসছেন রসিক দুই বাউল শিল্পী মনসুর ফকির এবং উত্তম দাস বাউল। এছাড়াও থাকছেন মনের মানুষ সিনেমা খ্যাত লালন গীতি শিল্পী এনাক্ষী ভট্টাচার্য, সারেগামাপা খ্যাত বাউল শিল্পী ধনঞ্জয় ধীবর। লোকসঙ্গীতে থাকছেন অর্পণ চক্রবর্তী, বহরমপুরের আলাদিন ব্যান্ড। শুধু সঙ্গীত নয়, উৎসবের সৌন্দর্য বাড়াতে রয়েছে নানান আকর্ষণীয় স্টল। এই মেলায় কোনো প্রবেশ মূল্য নেই। বিধায়ক রেয়াত হোসেন সরকার বলেন, মুর্শিদাবাদে এই প্রথম এত বড় বাউল ফকির অনুষ্ঠান হচ্ছে, সকলকে আসার জন্য তিনিও আমন্ত্রণ জানান।
অর্থাৎ দশ, এগারো এবং বারো এই তিন দিন ব্যাপী জিয়াগঞ্জ দেবীপুর একদম গঙ্গার ধারে ফোক ফকিরি যে ফেস্টিভ্যাল, বাউল ফেস্টিভ্যাল, সেই বাউল ফেস্টিভ্যালে এখানে সবাইকে আমরা আহ্বান করছি, আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এই প্রোগ্রামটা গোটা মুর্শিদাবাদের বুকে এই প্রথম এই প্রোগ্রাম, যে প্রোগ্রামটা আপনারা উইদাউট এনি মানে কোনো প্রবেশ মূল্য থাকবে না, সবার জন্য ফ্রি। আসুন আমরা সকলে মিলে আড্ডা মারি, একসঙ্গে বসে গান শুনি এবং এনজয় করি।
বাংলা সিনেমার পরিচালক রাজ চক্রবর্তী, নাট্য পরিচালক প্রদীপ ভট্টাচার্য।
খ্যাপা খেপেছে এবং সে খ্যাপার নাম সোমেন হাজারি। সোমেন হাজারি জিয়াগঞ্জের ভূমিপুত্র। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওই অনুষ্ঠানে সোমেনের পাশে থাকুন। সোমেনের সঙ্গে সঙ্গে বাউল ফকিরি আমাদের যে ভূমির গান, তার সঙ্গে থাকুন। আশা করি মানুষের সঙ্গে মানুষের বন্ধন শেষ কথা বলে।
অনুষ্ঠানে শুভেচ্ছা জানিয়েছেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং।
নমস্কার, আমি অরিজিৎ। আমাদের জিয়াগঞ্জে দশ এগারো বারো তারিখ মানে এই মাসে বাউল মেলা হচ্ছে। এই মেলার গুরুদায়িত্ব আছে আমাদের দাদা সিঙ্গার সং রাইটার অ্যাক্টর আমার গুরুজির ছেলে সৌমেন হাজারি। এই অনুষ্ঠানের জন্য অনেক শুভেচ্ছা রইল। খুব গান বাজনা, চিন্তাভাবনা সমস্ত কিছু হোক।
Murshidabad Honda উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round guard. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback, G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন মুর্শিদাবাদ Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.